উম্মতি ইয়া হাবলি উম্মতি বলে, আর সেই নবীর আশিক আপনারা বসে আছেন, আস্তে করে বললে হবে না, এমন জোরে বলতে হবে যেন এখানের আওয়াজ সুবহানাল্লাহ মদিনা শরীফ আমার নবী শুনতে পাই। বলুন কে জান্নাতে চাবি যার হাতে, জান্নাতের চাবি যার হাতে, তিনি উম্মতের সাহারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা, চেহারা নূরেতে ভরা, আদর্শ কোরআনের পারা।
সুবহানাল্লাহ।
এরপর আসুন, কত সুন্দর ছন্দ লিখেছেন সুবহানাল্লাহ। এই ছন্দটা দেখার শোনার পরে আপনাদের মনের মধ্যে, আপনাদের বিবেকের মধ্যে এটা বলবেন যে আমরা কোন নবীর গোলাম হয়েছি, আমরা কোন আশিকের রসুলের আজ আমরা উম্মতি হয়েছি। ভাই আসুন একবার মহাব্বতে বলুন সুবহানাল্লাহ। কে পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে। আরে সুবহানাল্লাহ, নবীকে আমার দেখার পরে সুবহানাল্লাহ বৃক্ষরা এসে, গাছেরা এসে সালাম জানিয়েছিল। বলুন মোহাব্বত সুবহানাল্লাহ। কে পাথর পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে, পাথর কদম চুমে, বৃক্ষ দেখিলে ঝুমে, আরে ঝুঁকে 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 সালাম করে, ঝুঁকে ঝুঁকে সালাম করে, জান্নাতের হুর ফারিস্তা, চেহারা।